আসসালামু আলাইকুম। শেয়ার করব আপনাদের সাথে পিৎজা সস কীভাবে বাসায় নর্মাল সস দিয়ে পিৎজা সস তৈরি করবেন, তাও একেবারে কম সময় কম উপকরণ দিয়ে, সেটা নিয়ে আজকের এপিসোড। এর জন্য এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল দিয়ে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি দিয়ে দিলাম, একেবারে কিমা কুচি। এগুলোকে হালকা একটু ফ্রাই করে এখানে আমার হোমমেড যে সসটা ছিল টমেটো সস, ওটা দিয়ে দিলাম, বেশ খানিকটা ছিল এখানে। এরপর এটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা সস ছিল হোমমেড, এটার মধ্যে সব উপকরণ দেওয়া, আমি আর একটু জাল বেশি হওয়ার জন্য এখানে মরিচের গুঁড়ো অ্যাড করলাম। সে সাথে দিয়ে দিচ্ছি অরিগেনো, এখানে প্রায় এক চা চামচ পরিমাণে হবে। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। জালটা সম্পূর্ণ টেস্টের উপর ডিপেন্ড করে। এটাকে এরকম থকথকে ভাব আসার পর নামিয়ে নিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর কিছুটা ঘন হবে। এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আমি একটা কাঁচের জারে ঢুকিয়ে নিলাম। আর দেখেন এর ঘনত্বটা, এটা দিয়ে আপনি ইজিলি পিৎজা তৈরি করতে পারবেন। আর এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে দশ দিন পর্যন্ত ইজি ভালো থাকবে। কেমন লাগছে রেসিপিটা অবশ্যই জানাবেন।